দাম রাখা আছে এটা পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। লাস্ট দাদার জন্য বলে দিচ্ছি, দাদার ভিডিওতে চার লক্ষ পঁচাশি হাজার টাকা পড়বে একদম, চার লক্ষ পঁচাশি হাজার টাকা, চার লক্ষ পঁচাশি হাজার, এতটাই ডিসকাউন্ট, একদম ফিক্সড প্রাইস।
কি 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 আমি একটু পাঁচ লাখ পঁচিশ থেকে চার লক্ষ পঁচাশি, এতটাই ডিসকাউন্ট অন ক্যামেরায়।
অন ক্যামেরা এটা একদম পড়বে ছ লক্ষ দশ হাজার টাকা,
এটা কি চ্যালেঞ্জিং মতো হলো নাকি?
একদম চ্যালেঞ্জিং। আপনি অল ওভার কলকাতায় দু হাজার কুড়ির B S six Z X I plus আপনি সাত লাখ টাকা নিচে কোথাও পাবেন না।
আচ্ছা, ও করবে
নতুনের দাম আছে দাদা এটার বর্তমানে ন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নতুনের দাম,
নতুনের দাম। জাস্ট আজকে আমরা দিচ্ছি তিন লাখ টাকা ডিসকাউন্ট এক বছরে।
তিন লাখ টাকা ডিসকাউন্ট এক বছর, এক বছর চব্বিশের ফেব্রুয়ারি মাসের গাড়ি এটা, আট হাজার কিলোমিটার।
আর চলা কতটা? আট হাজার কিলোমিটার চলা।
ফুল ট্যাঙ্ক তেল ভরে দেবো, নাম চেঞ্জ করে দেবো, সিএফআর ট্যাক্স দু হাজার তিরিশ সাল পর্যন্ত করে দেবো, ইন্স্যুরেন্স করে দেবো, প্লাস ফুল ট্যাঙ্ক তেল ভরে দেবো।
কি আবার নিশ্চয়ই সঙ্গে প্রাইসটা
দেড় লক্ষ টাকা। ইঞ্জিন এবং অ্যাক্সিডেন্টাল দুটোর গ্যারান্টি থাকে, গ্যারান্টি দিই আমি, ওয়ারেন্টি না গ্যারান্টি।
হুম গ্যারান্টি দেবো আমরা।
লোকে ইঞ্জিনের ওয়ারেন্টি দেয়, আমি গ্যারান্টি।
আচ্ছা
না ইঞ্জিন খারাপ গাড়ি পাবেন, না ইঞ্জিন খোলা গাড়ি পাবেন, না নিয়ে যাওয়ার পরে ইঞ্জিন করাতে হবে।
আচ্ছা আচ্ছা, এর আগে যে ভিডিও করেছি সেই ভিডিও গাড়ি বিক্রি হয়েছে অডিয়েন্স?
অনেক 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 কাস্টমারের ফোন এসছে, অনেক কাস্টমার এসছে, এবং আপনি ভিডিও করে যাওয়ার পরেই এক সপ্তাহের মধ্যেও আমার চার পাঁচটা গাড়ি বিক্রি হয়ে গেছে। এক লাখ টাকা তো ক্রেতা পাবেন দাদা, পনেরো ষোলোর ক্রেতা পাবেন, পাবেন না যে তা না, কিন্তু সেই গাড়ি কিরকম সেটা একবার আপনার যাচাই করতে হবে।
হুম, সেটা দেখতে হবে। সবাই তো বলছে আমার গাড়ি ভালো, আমি আমি কারটা কনফিউজ তো আমি হয়ে যাব
নিস আপনি কেউ কারো জিনিস দাদা খারাপ বলে না, সবাই সবার জিনিস ভালো বলে।
না।
দুটো জিনিস আপনার মাথায় রাখতে হবে, কম দামে যেই জিনিস কিনতে যাবেন দাদা সেই জিনিস কিরকম হবে নিজের ভাবতে হবে।
একদম
বাজারে টোন স্পোর্টস প্লাস,
পাঁচ আট দু হাজার উনিশ প্রায় গাড়িতে কিন্তু এখনো নতুনের স্টিকার অবধি প্রতিটা গাড়িতে আছে।
এটা উনিশের গাড়ি,
ওটাইও ক্যামেরাম্যান একটু টাটার গাড়িটা জুম করো, ওটাও পেয়ে যাবে, I twenty পেয়ে যাচ্ছে, ব্যালেনো পেয়ে যাচ্ছে। সামনে দুটো গাড়ি দেখালাম, প্রতিটা গাড়িতে কিন্তু স্টিকার।
ব্রেজা
একেই বলে যে কোয়ালিটি।
কোয়ালিটি মেনটেন, তার আপডেট, একদম টপ ভেরিয়েন্ট গাড়ি, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার যাবে এইটার দু লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
ওকে, দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দু লাখ সত্তর হাজার টাকা। মডেলটা কি আছে? তো অ্যালয় হুইল আছে, নতুন টায়ার আছে।
আর এক্স এল, আর এক্স এল চারটে নতুন টায়ার, অ্যালয় হুইল।
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজকে নিউ স্টকের সাথে নিউ ভিডিও। আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আজকে ভিডিও কেমন হলো প্লিজ সেটা মতামত কমেন্ট করে জানাতে হবে। তো সর্বপ্রথম আবারও আমরা দেব প্রতিটা গাড়ির ডিটেলস, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন আছে, গাড়ির প্রাইস কত এবং সর্বনিম্ন ডাউন পেমেন্ট কত দিলে নিতে পারেন। তার জন্যই আছে আমাদের সঙ্গে আমার ভাই। কেমন আছে ভাইজান?
এই তো ভালো আছি।
শোরুমের একদম একবার শোরুমের নাম এবং লোকেশন আমার অডিয়েন্সদের একটু বলো।
আপনারা সবাই ভালো তো? নমস্কার, আমার নাম হচ্ছে মলয় সাহা। এটা হচ্ছে জিএম কার কেয়ার, মধ্যমগ্রাম দিগবেরিয়া বাদু রোড, ঠিক বিএসএফ ক্যাম্পের আগেই, ঠিক মধ্যমগ্রাম চৌমাথা থেকে যেটা বাদু রোড আছে, দু কিলোমিটার আসলেই লেফট সাইডে পড়বে বিএসএফ ক্যাম্পের আগে।
আচ্ছা, জিএম কার। হুম হুম একদম একদম। তো আরো কিছু, এছাড়াও আরো কিছু জানতে তার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, কল করলে সর্বকিছু জানতে পারবেন।
নাম্বার থাকবে, কল করে নেবেন। সব সময় এনি টাইম ফোন ধরবো, যখন ইচ্ছে তখন কল করলেই হবে।
আর শোরুমটা প্রতিদিনই খোলা।
প্রতিদিন খোলা, এভরি ডে খোলা, সকাল সাড়ে নটা থেকে সন্ধে আটটা পর্যন্ত ওপেনিং আছে।
তো তোমার এখানে অন্যান্য প্রচুর এখন শোরুম আছে, তোমার এখানে কেন অডিয়েন্স দেখে গাড়ি কিনবে?
আমাদের এখানে গাড়ি পাবেন সব জেনুইন গাড়ি।
আচ্ছা
দুটো জিনিসে আগের বারও বলেছিলাম, না অ্যাক্সিডেন্টাল না ইঞ্জিন খারাপ, দুটোর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আমরা গাড়ি বিক্রি করি।
আচ্ছা, নিশ্চয়।
একটা গাড়িও অ্যাক্সিডেন্টাল পাবেন না, একটা গাড়িও ইঞ্জিন খারাপ, ইঞ্জিন খোলা, রিপেয়ারিং এবং ইঞ্জিনের কাজ করাতে হবে সেরকম গাড়ি থাকে না।
হুম হুম
আর কোনো গাড়ি কিলোমিটার টেম্পারও থাকবে না, যা আছে সব অরিজিনাল জেনুইন।
থাকবে। আচ্ছা, এর আগে যে ভিডিও করেছি সেই ভিডিও গাড়ি বিক্রি হয়েছে অডিয়েন্স?
অনেক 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 কাস্টমারের ফোন এসছে, অনেক কাস্টমার এসছে এবং আপনি ভিডিও করে যাওয়ার পরেই এক সপ্তাহের মধ্যেও আমার চার পাঁচটা গাড়ি বিক্রি হয়ে গেছে।
তো যেসব অডিয়েন্স গাড়ি কিনেছে তারা জানে যে আমরা বাজে কথা বলি কি আমরা সঠিক কথা বলি, তাই তো?
একদম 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 না, একদমই একদমই। এবং যারা কিনে গেছে তাদের সঙ্গে এখনো ভালো সম্পর্ক আছে এবং তাদের আত্মীয় স্বজন রিলেটিভ যারা গাড়ি কিনছে আমাকেই সর্বপ্রথম ফোন করছে।
আচ্ছা, ফোন করছে। তো আশা করব যারা গাড়ি কিনেছে একটু কমেন্ট করবেন, তার কারণ জিএম কার কেমন পরিষেবা কেমন দিচ্ছে এবং গাড়ি কন্ডিশন প্রাইস কেমন দিচ্ছে।
একদমই একদম কেমন, একদম এক একদম
তো চলেন, কিমতি আমাদের সবারই কিমতি সময়, আমরা সরাসরি চলে যাই আমাদের প্রতিটা গাড়ির ডিটেলস দিতে।
একদম।
তো ফার্স্ট থাকছে আমাদের ব্রেজা ডুয়েল টোনের সাথে, কত সাল এটা?
এটা দু হাজার কুড়ি সালের গাড়ি,
চোদ্দ নয় দু হাজার কুড়ি,
দু হাজার কুড়ি সালের গাড়ি, একদম top model, Z X I plus,
নিশ্চয়ই
ফার্স্ট ওনার গাড়ি আছে, dual tone, alloy wheel, A B S, airbag, defogger, projector headlight সব কিছু পাবেন কোম্পানি ফিটেড।
কোম্পানি ফিটিং,
হ্যাঁ, সব কিছু কোম্পানি ফিটেড। ফার্স্ট ওনার গাড়ি আছে, দুটো কি অ্যাভেলেবেল আছে, only for forty eight thousand চলা, ফর্টি এইট থাউজেন্ড চলা, জেনুইনিটি।
ফর্টি এইট থাউজেন্ড চলো।
আপনি সার্ভিস চেক করে আসতে পারেন।
আচ্ছা,
নাম্বার সব গাড়ির খোলা আছে, লুকোচুরি কিছু নেই, সার্ভিস সেন্টারে ফোন করে সার্ভিস জেনে আসতে পারেন।
একদম একদম। আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস আস্কিং আছে সিক্স ফিফটি অন, হ্যাঁ, অন the table কম বেশি করে দেবো এবং আপনার ভিডিও দেখে যদি কেউ আসে নিশ্চয়ই কম বেশি করে দেবো।
সিক্স ফিফটি। আচ্ছা, এটা আস্কিং আছে।
আস্কিং আছে।
আচ্ছা, আজকে এমন করলে হয় না, না অন the টেবিলেই করবো, ফিক্স অ্যান্ড ফাইনাল।
দেখুন,
মানে এটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করা, তো উড়িষ্যা থেকে কেউ দেখছে, তো সে কেন কলকাতার মধ্যমগ্রামে আসবে, তাই তো?
একদমই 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 একদমই।
তো তার জন্য আমরা যদি আমাদের শোরুম প্রাইস অডিয়েন্সদের সামনে বলি তাহলে কেমন একটা লাগে আমার মনে হয়, বাট যেটা করা যায় সেটাই করেন আজকে অন ক্যামেরায়।
দেখুন, অন ক্যামেরা এটা একদম পড়বে ছ লক্ষ দশ হাজার টাকা,
এটা কি চ্যালেঞ্জিং মতো হলো নাকি?
একদম চ্যালেঞ্জিং। আপনি অল ওভার কলকাতায় দু হাজার কুড়ির B S six Z X I plus আপনি সাত লাখ টাকা নিচে কোথাও পাবেন না।
আচ্ছা, ও ভাই, মানে
অনলাইন খোলা আছে, সবার হাতে স্মার্টফোন আছে, ওএলএক্স, ফেসবুক, মার্কেট প্লেস একবার যাচাই করে নিন।
একদম। আচ্ছা চলেন আরো একটি জিনিস, এই গাড়িটা নেওয়ার জন্য ডাউন পেমেন্ট কত?
সিবিল যদি ভালো থাকে নাইনটি পার্সেন্ট লোন হয়ে যাবে,
হ্যাঁ, নাইনটি পার্সেন্ট লোন হয়ে যাবে।
লোন হয়ে যাবে।
বাদ বাকি আসতে হবে, ভালো গাড়ি নিতে হবে, কম দামে নিতে হবে, কম ডাউন পেমেন্ট নিতে হবে। তার জন্য একটাই বিশ্বস্ত জায়গা, সেটা হলো GM Car care.
GM car care.
চলেন নেক্সট গাড়ি আমাদের ক্রেটা,
এটা হুন্ডাই ক্রেটা দু হাজার সতেরো সালের গাড়ি আছে, এটাও top model S X plus, S X plus, push start, alloy wheel, আপনার প্রজেক্টার, হেডলাইট, ডিফগার সবকিছু আছে, যেটা থাকে কোম্পানি ফিটেড যা থাকে সবই আছে।
সতেরোর গাড়ি, S X plus, top model. হুম, নিশ্চয়।
এটা দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ সাল অব্দি ট্যাক্স পেড করা আছে, সাতাশ।
সতেরো অ্যান্ড সাতাশ, ওকে,
এটা আস্কিং আছে ছ লক্ষ কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
ছ লাখ কুড়ি পাওয়া যাচ্ছে,
দেখুন ক্রেটা গাড়িটা এমন গাড়ি না দাদা, ডিমান্ডেবল কার, এবং মানুষের ক্রেটা মান জানতে পাগল।
খুব ডিমান্ড, পাগল।
কেউ গাড়ি পাঁচ লাখ টাকা তো দিতে পারে, কেউ ছ লাখ টাকা তো দিতে পারে, কেউ সাত লাখ টাকা দিতে পারে।
হুম হুম,
তো যেরকম প্রাইস হবে সেরকম গাড়ি হবে।
একদম একদম।
পাঁচ লাখ টাকা তো ক্রেটা পাবেন দাদা, পনেরো ষোলোর ক্রেটা পাবেন, পাবেন না যে তা না, কিন্তু সেই গাড়ি কিরকম সেটা একবার আপনার যাচাই করতে হবে।
হুম, সেটা দেখতে হবে। সবাই তো বলছে আমার গাড়ি ভালো, আমি আমি কারটা কনফিউজ তো আমি হয়ে যাব
নিস কেউ কারো জিনিস দাদা খারাপ বলে না, সবাই সবার জিনিস ভালো বলে।
না।
দুটো জিনিস আপনার মাথায় রাখতে হবে, কম দামে যেই জিনিস কিনতে যাবেন দাদা সেই জিনিস কিরকম হবে নিজের ভাবতে হবে।
একদম,
বাজারে গেলে পরে দাদা পাঁচশো টাকা কেজি ইলিশ মাছ পাওয়া যায়, দু হাজার টাকা কেজি পাওয়া যায়, পয়সার উপর তো ভেরি করে না।
হুম হুম, একদম একদম
আমি সতেরোর গাড়ি ছ লক্ষ কুড়ি হাজার টাকা বলছি, নিশ্চয়ই আমার জিনিস তো সেরকম আছে। একবার আসুন না, সামনে এসে গাড়িটা দেখুন, আমার পাশেই হুন্ডাই ওয়ার্কশপ, রাজগেরিয়া হুন্ডাই, নিয়ে চলে যান গাড়ি, ওখানে নিয়ে গিয়ে একবার চেক করান, কোনো অসুবিধা নেই, কোনো কিচ্ছু নেই, কোনো কিছু।
একদম। দেখুন, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অবিশ্বাস হওয়ার কিছু নেই। আচ্ছা, এই গাড়িটা ডাউন পেমেন্ট কত আসছে?
সব গাড়ি এইটটি পার্সেন্ট লোন হয়ে যাবে দাদা, সব গাড়ি আমার এখানে যে গাড়ি আছে মোটামুটি সবই এইটটি পার্সেন্ট লোন হয়ে যাবে।
সব গাড়ি এইটটি পার্সেন্ট।
আর সিবিল ভালো থাকলে যেটা বলেছিলাম, আমি চব্বিশ ঘন্টার মধ্যে বলে দেবো দাদা আপনার লোন হচ্ছে কি হচ্ছে না, চব্বিশ ঘন্টার ভেতরে।
আচ্ছা, আরো একটি জিনিস, হুম, চব্বিশ ঘন্টার ভিতরে।
আর একদিনের ভেতরে হয়তো মানে দু একদিন থেকে দুদিনের ভেতরে গাড়িও হ্যান্ড ওভার করে দেবো।
আরো একটি জিনিস অডিয়েন্সদের বলো যে জিএম কার বাজার থেকে গাড়ি কিনলে ইঞ্জিন, মেকানিক্যাল, সাসপেন্সার যেটাই বলেন, মানে এগুলো আমার অডিয়েন্সদের আবার একবার
সবার প্রথমেই বলেছি আমি, সবার প্রথমেই বলেছি ইঞ্জিন, ইঞ্জিন এবং অ্যাক্সিডেন্টাল দুটোর গ্যারান্টি থাকে, গ্যারান্টি দিই আমি, ওয়ারেন্টি না গ্যারান্টি।
হুম গ্যারান্টি দেবো আমরা।
লোকে ইঞ্জিনের ওয়ারেন্টি দেয়, আমি গ্যারান্টি। না ইঞ্জিন খারাপ গাড়ি পাবেন, না ইঞ্জিন খোলা গাড়ি পাবেন, না নিয়ে যাওয়ার পরে ইঞ্জিন করাতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে আমাদের ছোট গাড়িও কিছু আছে, বড় গাড়িও কিছু আছে, আমরা এই লাইনটা আগে দেখে নিই।
একদম একদম।
ব্যালেনোর ছয় এগারো দু হাজার উনিশ, একদম
এটা ব্যালেনো জিটা আছে, দু হাজার উনিশের গাড়ি, ব্যালেনো জিটা ফার্স্ট ওনার গাড়ি আছে, যেটা থাকে ইজিটাতে push start, alloy wheel, projector headlight সবকিছুই আছে। ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা চলা আছে sixty two thousand thousand original original service history, নাম্বার খোলাই আছে।
Sixty two thousand চলা অনলি, ওর নাম্বার খোলাই আছে।
মানে ওই গাড়ি আমার যা কন্ডিশন আছে, আমি যদি চব্বিশ হাজার করে দিই লোককে বড় গলায় বলতে হবে চব্বিশ হাজার চলা গাড়ি, কিন্তু নয়, যেটা আছে আছে।
প্রিন্টটা কতটা কি?
Paint eighty percent original paint দাদা, বাম্পারের কোনা ফোনা টুকটাক টাচ আপ হবেই কলকাতার গাড়ি, কিন্তু অ্যাক্সিডেন্টাল নয়।
হুম, নিশ্চয়ই। আচ্ছা, গাড়ি নয়, গাড়ি ফুল রেডি করে রাখা হয়
সব গাড়ি রেডি করে রাখা হয়, যারা আসে তারা নিজেরা টেস্ট ড্রাইভ নেয়, দরকার হলে মিস্ত্রি নিয়ে আসে, টেস্ট ড্রাইভ নেয়, দেখে তারপরেই পছন্দ করি, তারপরেই নিই। যে আসলেই কিনতে হবে এমন কোনো কথা নেই, কোনো কথা নেই।
একদম, এরকম কোনো কথা নেই। আচ্ছা, আবার একবার ডিটেলসটা বলে দামে আসি।
এটা উনিশের গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স দেওয়া আছে, first owner, all paper up to date, eighty থেকে নাইনটি পার্সেন্ট লোন হয়ে যাবে। দাম রাখা আছে এটা পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। লাস্ট দাদার জন্য বলে দিচ্ছি, দাদার ভিডিওতে চার লক্ষ পঁচাশি হাজার টাকা পড়বে একদম, চার লক্ষ পঁচাশি হাজার টাকা, চার লক্ষ পঁচাশি হাজার, এতটাই ডিসকাউন্ট, একদম ফিক্সড প্রাইস চার লক্ষ পঁচাশি হাজার।
কি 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 আমি একটু পাঁচ লাখ পঁচিশ থেকে চার লক্ষ পঁচাশি, এতটাই ডিসকাউন্ট। আর কেন দোষ, চিন্তার ভাবনা, নো চিন্তা নো ভাবনা। চলেন, কালকে ঈদ, আজকে রাত্রি ভিডিও পোস্ট হচ্ছে
ঈদে যদি যদি কেউ ঈদের আগে এই গাড়ি বুকিং করতে হয় তার জন্য একদিনে, তার জন্য স্পেশাল একটা গিফট আছে, সেটা বলবো না, স্পেশাল গিফট, হ্যাঁ পেন্ডিংয়ে থাকে।
একদিনে, সেটা পেন্টিং এ থাকে। আচ্ছা, তারপরে আমাদের I twenty, কিন্তু এটা dual tone,
Dual tone sports plus,
পাঁচ আট দু হাজার উনিশ, প্রায় গাড়িতে কিন্তু এখনো নতুনের স্টিকার অবধি প্রতিটা গাড়িতে আছে।
এটা উনিশের গাড়ি,
ওটাও ক্যামেরাম্যান একটু টাটার গাড়িটা জুম করো, ওটাও পেয়ে যাবে, I twenty পেয়ে যাচ্ছে, ব্যালিনো পেয়ে যাচ্ছে।
ব্যালেনো ব্রেজা,
সামনে দুটো গাড়ি দেখালাম, প্রতিটা গাড়িতে কিন্তু স্টিকার, একেই বলে যে কোয়ালিটি।
Quality maintain.
ওকে, আচ্ছা, তারপরে I twenty দিতে
এটাও সেম উনিশের গাড়ি আছে, স্পোর্টস প্লাস আছে এটা, dual tone, company fitted music system, airbag, A B S, alloy wheel, diamond cut alloy wheel, বোসের সাউন্ড সিস্টেম সবকিছু পেয়ে যাবেন এটায়।
একদম
এইটা সেকেন্ড ওনার আছে, এটা সেকেন্ড ওনার।
সেকেন্ড ওনার।
মানে এই গাড়িটা আপনারই ভিডিও দেখে সানরুফওয়ালা যে তেইশের I twenty ছিল না সাদা, ওটার সঙ্গে এক্সচেঞ্জ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভদ্রলোক গাড়িটা চেঞ্জ করেছে একটাই কারণে, সানরুফওয়ালা বাড়িতে বাচ্চা বায়না করছে, যার জন্য এটা নিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের নিশ্চয়।
উনি নিয়েছিল চার থেকে পাঁচ মাস ইউজ করেছে, সেকেন্ড ওনার আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে চার লক্ষ আশি হাজার টাকা,
সেকেন্ড ওনার হিসেবে দামটা কিন্তু মার্কেট থেকে অনেকটাই কম।
অনেক কম দাদা। I twenty গাড়ি আপনি একবার যাচাই করে নেবেন, দু হাজার উনিশের Elite i twenty type two model আছে এটা, টাইপ টু আছে এটা।
হুম হুম, টাইপ টু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলিট I twenty দুটো আছে, একটা টাইপ ওয়ান, মানে পেছনটা দেখলে বোঝাতে পারবো আপনাকে, একটা থাকে বাম্পারে নাম্বার প্লেট, একটা ডিকিতে,
হুম হুম, আচ্ছা, একটা ডিগ্রিতে নিশ্চয়ই। আর আমরা তো বলেই দিলাম যে লোন কত।
এটাই হয়। হ্যাঁ সব গাড়ির লোন অ্যাভেলেবেল হয়ে যাবে।
ও ভাই, এই নতুন গাড়ি নাকি?
হ্যাঁ এটা একদমই নতুন গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি,
আচ্ছা, সাতাশ দুই দু হাজার চব্বিশ,
দু হাজার চব্বিশের গাড়ি, একদম টপ মডেল, এক্সজেড প্লাস, আট হাজার চলা, স্টেপনি আনইউজ,
একদম টপ মডেল। আচ্ছা, চলা কতটা?
আট হাজার চলা, মানে যারা নতুন কিনবে ভাবছে তাদের একবার আমন্ত্রণ জানাই,
একবার আসুন, এসে একবার গাড়িটা দেখুন। দু হাজার চব্বিশে কিনতে হবে না, দু হাজার চব্বিশ সালের গাড়ি, গাড়িটা একবার এসে দেখুন।
নিতে হবে না। একটি জিনিস,
আর এর মাইলেজ দাদা ধারণা করতে পারবেন না, এর মাইলেজ অ্যাভারেজের কথা বলছি আঠারো কুড়ি mileage, three cylinder engine, three cylinder engine.
হ্যাঁ three cylinder engine নিশ্চয়ই। একটি জিনিস অডিয়েন্সদের বলবো যে টাকা আমরা সবাই কম বেশি ইনকাম করি, তো বাঁচানোর চিন্তা ভাবনা কজন করে যে এই টাকাটা আমি বাঁচাই?
একদমই একদমই।
তো যাদের নতুন গাড়ি নেওয়ার ইচ্ছা আর পুরনো গাড়ির থেকে নতুনটা দেখে তারপরে এখানে আসুন, এসে দুটো যাচাই করুন অন the টেবিলে বসে, যে দিকটায় লাভ হবে সেদিকটাই করবেন।
তারপরে আসুন, একদমই যাচাই করুন, একদম একদম একদম। নতুনের দাম আছে দাদা এটার বর্তমানে ন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নতুনের দাম,
নতুনের দাম জাস্ট আজকে আমরা দিচ্ছি তিন লাখ টাকা ডিসকাউন্ট এক বছরে।
তিন লাখ টাকা ডিসকাউন্ট এক বছর, এক বছর। চব্বিশের ফেব্রুয়ারি মাসের গাড়ি এটা, আট হাজার কিলোমিটার,
আর চলা কতটা? আট হাজার কিলোমিটার চলা, তিন লাখ টাকা ডিসকাউন্ট।
তিন লাখ টাকা ডিসকাউন্ট, ছ লক্ষ তিরিশ হাজার টাকা।
তাহলে প্রাইস কত এসে দাঁড়াচ্ছে? ছ লক্ষ তিরিশ।
আরো কিছু কম করে দেবো, অন the table আসুন।
অন the table আসুন।
হ্যাঁ, আরো কিছু কম করে দেবো।
আচ্ছা, তারপরে অ্যামেজ।
এটা হন্ডা অ্যামেজ আছে,
আচ্ছা, কত সালের একবার সালটা বলেন।
এটা দু হাজার তেরো সালের গাড়ি।
আচ্ছা, তেরোর গাড়ি,
হ্যাঁ, এই মেনটেনটা দেখুন কিভাবে কাস্টমার মেনটেন করে রেখেছে, লুকটা দেখুন।
মানে সত্যি যে লোকটা একবার দেখুন।
তেরো সালে এটাও টপ মডেল, ভিএমটি আছে, এটাও অ্যালয় হুইল আছে, একদম টপ মডেল গাড়ি, company fitted music system, air bag, steering controller সবকিছু আছে, নতুন সিট কভার, একদম ফার্স্ট ওনার জেনুইন ইউজের গাড়ি কাস্টমারের।
আচ্ছা, এটাই অ্যালয় হুইল আছে, নতুন সিট কভার। আচ্ছা, অ্যামেজের মাইলেজ কি কুড়ি বাইশ চব্বিশ এরকম একটা?
না, ওগুলো ভুল কথা দাদা, অ্যাভারেজ মাইলেজ আপনি পাবেন ডিজায়ারের মতন ষোলো সতেরো অ্যাভারেজ।
কত? ষোলো সতেরো পাবে। এটা ডিজেল পেট্রোল, ওই জন্য মাইলেজটাই তো, কিন্তু ডিজেলে বাইশ চব্বিশ আরাম, ডিজেলে মাইলেজ বেশি, কিন্তু ইঞ্জিন হিসাবে পেট্রোলের বেস্ট,
না না পেট্রোল, হ্যাঁ ডিজেলে অবশ্যই একটু মাইলেজ বেশি, অবশ্যই সব গাড়ি একটু বেশি অবশ্যই, একদম একদম। পেট্রোল গাড়ি দাদা আপনি বাড়িতে যদি না থাকেন, গাড়ি যদি দু মাসও ফেলে রাখেন, পরে এক চান্স স্টার্ট করবেন, কোনো প্রবলেম হয় না। ডিজেল গাড়ি ওয়ান শটে হয়ে যায়।
ওয়ান সেলফে স্টার্ট,
ডিজেল গাড়িতে অনেক রকম প্রবলেম করে। ডিজেল গাড়ি ডেলি পারপাস ইউজের জন্য, যারা ডেলি একশো দেড়শো দুশো কিলোমিটার চালাচ্ছে তাদের জন্য।
আচ্ছা তাদের জন্য বেস্ট।
পেট্রোল গাড়ি আমাদের মতন যারা ফ্যামিলি কার হিসাবে ইউজ করবে তাদের জন্য।
আচ্ছা, এটা ডিটেলস আর একবার বলো।
এটা দু হাজার তেরো সালের গাড়ি আছে, দু হাজার আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, first owner, all paper update, একদম টপ ভেরিয়েন্ট গাড়ি, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, কিছু কম বেশি করে দেবো একদম।
হুম হুম দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা অন the টেবিলে কিছু না কিছু হবে, কিন্তু ভালোবাসা আর একদিনের অফার আমাদের আছেই আছে।
আছেই আছে।
আচ্ছা, তারপরে ডাস্টার, কালারটা দেখেন জবরদস্ত কালার।
ডাস্টার, হ্যাঁ একদম এ ওয়ান কালার।
কত সালে এটা?
এটা দু হাজার পনেরো সালের গাড়ি, পনেরোর পঁচিশ না, আমি তিরিশ ট্যাক্স ভরে দেবো,
পনেরো পঁচিশ। আচ্ছা, পনেরো তিরিশ তো ট্যাক্স ভরাই হয়নি এখনো, সামনের মাসে ট্যাক্স আছে।
সামনের মাসে ট্যাক্স আছে।
আজকে এইভাবেই রেট বলবো।
এইভাবেই রেট বলবো।
হ্যাঁ,
আচ্ছা, এইভাবেই রেট হয়ে যাবে। এইটার দু লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
দু লাখ সত্তর হাজার টাকা। মডেলটা কি আছে? তো অ্যালয় হুইল আছে, নতুন টায়ার আছে,
আর এক্স এল, আর এক্স এল, চারটে নতুন টায়ার, অ্যালয় হুইল, ভেতরটা একবার দেখান।
লেদারের সিট কভার, কোম্পানি ফিটের টাচ স্ক্রিন, দুটো এয়ারব্যাগ, এবিএস সবকিছু আছে।
আচ্ছা, এটা মানে দুখানা এয়ার ব্যাগ থাকে নিশ্চয়ই।
হ্যাঁ, দুটো airbag। এই দেখুন, এই এইখানে একটা এয়ারব্যাগ আছে, স্টিয়ারিং একটা এয়ারব্যাগ।
হুম হুম আর স্টারিং একটা আছে।
হ্যাঁ
সবসময় সেফটি যে চালায় ড্রাইভার।
একদম। আর এইসব দাদা গাড়ি যারা জানে তাদের বলতে হবে না, রেনল্ডের ডাস্টার, এই গাড়ির রাস্তা মাটি কামড়ে চলে, এই গাড়ি মাটি কামড়ে চলে।
হ্যাঁ হ্যাঁ একদম। তাহলে ফিক্স কত এসে দাঁড়াচ্ছে? দু লাখ
দু লক্ষ সত্তর হাজার টাকা পর্যন্ত লাগবে।
সত্তর হাজার টাকায় দিতে পারবো। লোনও অ্যাভেলেবেল আছে, সর্বগাড়ি লোন হয়ে যাবে।
হ্যাঁ, সব গাড়ি লোন হয়ে যাবে। এইটা ও ডাস্টার দেখালাম, ডাস্টারেরই ভাই ট্যারেনো।
আচ্ছা, ডাস্টারের ভাই, আচ্ছা
হ্যাঁ, নিসান ট্যারেনো, এইটা ওটার থেকে টপ মডেল আছে, একদম টপ মডেল।
মানে কোম্পানি একই, মডেলটা
কোম্পানি আলাদা, যেরকম ওপো আর ভিভোর ফোন হয় না, একই মালিক, দুটো কোম্পানি যেরকম হয় সেরকম এক্সাম্পল দিচ্ছি, এইটা আর ওটা একই সেম ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা একই মালিক, দুটো কোম্পানি। আচ্ছা আচ্ছা, সেম ইঞ্জিন।
হ্যাঁ, কিন্তু ওটার থেকে এটা টপ মডেল।
আচ্ছা
ওটা এইটটি ফাইভ পিএস, এটা হান্ড্রেড টেন পিএস, একদম টপ মডেল গাড়ি এটা।
নিশ্চয়।
এটা সাতটা গিয়ার পাবেন, ব্যাক গিয়ার নিয়ে সাতটা গিয়ার, সিক্স প্লাস ওয়ান, একদম টপ মডেল গাড়ি আছে।
সাতটা গিয়ার। আচ্ছা, কত
চারটে একদম brand new tyre, পাঁচশো কিলোমিটার চালায়নি কাস্টমার, চারটে টায়ার লাগিয়ে।
brand new tyre, একদম একদম। আর অ্যালয় হুইলের কাটিংটা তো জবরদস্ত।
অ্যালয় হুইল তো ডায়মন্ড কাট অ্যালয় হুইল আছে এগুলো।
কত সাল এটা?
এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে, উনত্রিশ অব্দি ট্যাক্স ভরে। এটা আস্কিং আছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, আজকে আপনার জন্য তিন লক্ষ দশ হাজার টাকা আপনার দশ হাজার টাকা।
ধরে তিন লাখ দশ হাজার টাকা। কিন্তু পাওয়া খুব মুশকিল,
খুব মুশকিল, খুব মুশকিল,
মানে এক আধটা যখনই আমরা পাই তখনই ভিডিও বানিয়ে দেখি, দেখিয়ে দিই, তো অনেকে চিন্তা ভাবনা করে তার ভিতরে অন্য কেউ এসে নিয়ে চলে যায়,
অন্য কেউ এসে নিয়ে চলে যায়। অনেক অনেক এরকম এইসব গাড়িগুলো থাকে না, ফোন করে।
তারপরে ফোন করে দাদা ওই গাড়িটা আছে।
একদমই একদমই
তো তো আসুন, বেশি দেরি নয়, চিন্তার ভাবনা পরে গাড়িটা দেখে যান, তারপরেই চিন্তা ভাবনা। আর যাদের চিন্তা ভাবনা করতে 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 অনেকটা সময় লেগে যায়, তারা কিন্তু কোনো কাজে এগিয়ে যেতে পারে না।
একদমই একদমই।
আচ্ছা, নেক্সট আমাদের
এটা হচ্ছে এ স্টার গাড়ি, এটাও সেম, কলকাতায় খুঁজলে পাবেন না।
পাওয়া যাবে
কলকাতা থেকে সব নিয়ে চলে গেছে বাইরে, মণিপুর সব নিয়ে চলে গেছে।
মণিপুর, একদম মণিপুর স্টার গাড়ি, অল্টো গাড়ি
এ স্টার গাড়ি, এ পাহাড়ে চলে এই গাড়ি, এত ভালো ইঞ্জিন, পাহাড়ে চলে, উঁচু জায়গায় চলে, ক্ষমতা আছে এই গাড়ি।
পাহাড়ে চলে, মানে উঁচু জায়গায় যাওয়ার জন্য ক্ষমতা আছে।
আপনাকে কি বলছি, এই গাড়ি কলকাতায় আপনি যদি দশটা পান আর একশোটা পাবেন মণিপুরে, সব কলকাতা থেকে নিয়ে চলে গেছে।
হুম, ওটা চলে গেছে।
এটা দু হাজার দশ সালের গাড়ি, ফার্স্ট ওনার, বত্রিশ হাজার চলা,
দশ দশের গাড়ি ফার্স্ট ওনার, বত্রিশ হাজার চলা, Obi service রেকর্ডের সাথে বারো পঁচানব্বই নাম্বার আছে, নাম্বার প্লেটটাও দেখো হেভি।
একদম top model V X I, সার্ভিস রেকর্ড ফেকর্ড সব দেখেই দেবেন, ফার্স্ট ওনার গাড়ি, একদম একদম ফার্স্ট ওনার গাড়ি, একদম তিরিশ হাজার বত্রিশ হাজার চলা, দু হাজার দশের গাড়ি, পয়সা দিয়ে পাওয়া যায় না দাদা, মার্কেটে খুঁজতে হবে, খুঁজে খুঁজে হয়রান হয়ে যাবে।
কত টাকা? না একদম। আচ্ছা, তার জন্য তার জন্য কি আমরা আজকেও দাম বেশি রাখবো?
না, আমি বলে দিচ্ছি এটার ঘটনাটা। এটা সিএফ এবং ট্যাক্স দু হাজার ত্রিশ সাল পর্যন্ত আপডেট করে দেবো।
করে দেবেন?
হ্যাঁ, সিএফ এবং ট্যাক্স, দশের গাড়ি, পঁচিশে সিএফ আছে, ট্যাক্স আছে, ট্যাক্স আর সিএফ দু হাজার ত্রিশ সাল পর্যন্ত আপডেট করে দেবো। যে নেবে তার নামে ইন্স্যুরেন্স কেটে দেবো, নাম চেঞ্জ করে দেবো, খালি চাবি নেবে বাড়ি যাবে, তেলও ভরে দেবো গাড়িতে ফুল ট্যাঙ্ক, কিচ্ছু করতে হবে না, ফুল ট্যাঙ্ক তেল ভরে দেবো, নাম চেঞ্জ করে দেবো, সিএফআর ট্যাক্স দু হাজার তিরিশ সাল পর্যন্ত করে দেবো, ইন্স্যুরেন্স করে দেবো, প্লাস ফুল ট্যাঙ্ক তেল ভরে দেবো।
আচ্ছা, মানে কিচ্ছু করতে হবে না। কি আবার নিশ্চয়ই। সঙ্গে প্রাইসটা এক লাখ, আমি তো জানি তো অনেক বেশি বলবে, এক লাখ পঞ্চাশ হাজার টাকায় সর্বকিছু, এভরিথিং ইনক্লুড,
দেড় লক্ষ টাকা, দেড় লাখ টাকা, না না দেড় লাখ টাকা, কিচ্ছু করতে হবে না, খালি তেল ভরে মানে চাবি নেবেন, চালিয়ে বাড়ি যাবেন, তেলও ভরে দেবো ফুল ট্যাঙ্ক।
তেলে ভরে নেই। তো নেক্সট আমাদের I ten Magna,
I ten Magna দু হাজার বারো সালের গাড়ি, দু হাজার সাতাশ সাল অব্দি ট্যাক্স দেওয়া, সেকেন্ড ওনার গাড়ি আছে এটা, ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন, একদম মেকানিক্যাল ঝা চকচকে, একদম কোনো চারানা পয়সার কাজ নেই।
চকচকে, নিশ্চয়ই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা I ten Magna দু হাজার বারোর গাড়ি।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় I ten, বারোর গাড়ি। আচ্ছা, তারপরে
এই স্করপিওটা অ্যাকচুয়ালি অ্যাডভান্স হয়ে গেছে, অ্যাডভান্স।
অ্যাডভান্স হয়েছে, আচ্ছা তার জন্য আমরা দেখাবো না, কিন্তু কটা কথা বলে
এই গাড়িটা এমনই বলে দিচ্ছি, দু একটা কথা বলে দিচ্ছি। এই গাড়িটাও সেম ওরকমই, দু হাজার তেরো সালের গাড়ি ছিল, আঠাশ সাল অবধি চলা, ফার্স্ট ওনার গাড়ি, অনলি ফর্টি নাইন থাউজেন্ড চলা, উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার,
চারটে টায়ার দেখুন, চারটে টায়ার একদম নতুন, কিন্তু দু হাজার কুড়ি সালের টায়ার, কুড়ি সালের টায়ার, টায়ারের নাম্বার ডেট লেখা থাকে, কুড়ি সালের টায়ার, কিন্তু চারটেই নতুন টায়ার।
কুড়ি সালের টায়ার। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই চারটেই নতুন টায়ার, ওকে
একটা ভদ্র মহিলার নামে গাড়ি ছিল, বর্তমানে এটা অ্যাডভান্স হয়ে গেছে বলে দেখাতে পাচ্ছি না, আমি ডিটেলসটা বলে দিলাম, ইন কেস যদি কিছু হয়ে যায় নিশ্চয়ই জানাবো অডিয়েন্সদের, ফোন করবেন।
নিশ্চয়ই। তার জন্য মানে অল্প ফোন করবে, তার কারণ গাড়িগুলোর ডিমান্ড প্রচুর।
হ্যাঁ ফোন করবেন। আরও দু একটা গাড়ি বাইরে রয়েছে আমার, যেরকম এরকমই একটা I ten আছে দু হাজার এগারোর গাড়ি, ওটা বাম্পারের কোনোটা একটু হালকা ট্যাচ আপ হতে গেছে, ওটা মোটামুটি দেড় লক্ষ টাকা দাম আছে, এগারোর গাড়ি, হ্যাঁ ছাব্বিশ অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, হুম, দেড় লাখ টাকা। আর
আর আছে আপনার একটা কুইড আছে বাইরে।
কুইড, নিশ্চয়ই।
হুম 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 এগুলো রেডি হয়ে না আসলে পরে কাস্টমারদের না দেখালে পরে ভিউয়ার্সদের হয়তো।
তবু নামগুলো বলে দিলে হয়তো মানে কোনো কাস্টমারের পছন্দ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো একটা আইটেন আছে, একটা কুইড আছে,
একটা কুইড আছে আর একটা আপনার ই গাড়ি রয়েছে, না I ten R Kwid দুটো গাড়ি আছে বাইরে, দুটো গাড়ি আছে বাইরে।
দুটোই আছে। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আর ঈদের আনন্দ
সুস্থ থাকবেন, খুব বেশি বেশি করে করবেন।
করবেন। তো অডিয়েন্সদের লাস্ট কিছু বলতে চাবো?
একটাই জিনিস বলবো দাদা, আপনারা যেখান থেকেই দেখছেন, যদি গাড়ি কেনার প্ল্যানিং থাকে একটা বার ফোন করে ভিজিট করুন,
নিশ্চয়ই।
পাঁচ জায়গা দেখুন, বুঝুন, ভালো জিনিস কিনুন। যে সস্তার চক্করে আমি চলে গেলাম আর দুম করে নিয়ে নিলাম, পরে আপনার ওই দু পয়সা সস্তার জন্য বারবার গ্যারেজে দৌড়াতে হবে আর টাকা ঢালতে হবে।
মানে আমি সবসময় এটাই বলি যে গাড়ি কিনবেন, জামা কাপড় কিনবেন নয়, রাতের ঘুম আরামে পরিণত করবেন, হারামে নয়।
ঝামেলা ঝামেলা কিনবেন না, গাড়ি কিনবেন, ঝামেলা কিনবেন, শান্তিতে করবেন। একদম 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 ঠিক কথা, একদম
তাই তো আমি এটাই সব প্রায় ভিডিওই বলে থাকি, কিন্তু মানে লাস্টের দিকে হয়তো অডিয়েন্স অনেকে জানে না।
একদম।
তো আসুন শখ স্বপ্নের গাড়িটি নিতে, গাড়িগুলোর কন্ডিশন খুবই ভালো।